Hello students, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমাদের টপিক হচ্ছে W B S S C Group C and Group D set nineteen. চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? চারটি অপশন আছে রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, পিঙ্গালি ভেঙ্কাইয়া, নেহরু। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পিঙ্গালি ভেঙ্কাইয়া, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, লৌহ মানব কাকে বলা হয়? চারটি অপশন আছে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, সুভাষচন্দ্র বসু। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ওজোন স্তর কোন গ্যাস থেকে তৈরি? চারটি অপশন আছে C O two, O two, O three, N two. চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ও থ্রি, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, লাল রক্ত কণিকায় আয়ু কতদিন? চারটি অপশন আছে নব্বই দিন, একশো কুড়ি দিন, একশো পঞ্চাশ দিন, দুশো দিন। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে একশো কুড়ি দিন, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? চারটি অপশান আছে আফ্রিকা, ইউরোপ, এশিয়া, অস্ট্রেলিয়া। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এশিয়া, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, সূর্য কোন গ্যাস দিয়ে প্রধানত তৈরি? চারটি অপশান আছে oxygen, nitrogen, hydrogen, carbon dioxide. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? চারটি অপশান আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin D. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? চারটি অপশান আছে র্যাম, মনিটর, সিপিইউ, কিবোর্ড। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সিপিইউ, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের মুদ্রার নাম কি? চারটি অপশান আছে টাকা, রুপি, ডলার, দিনার। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রুপি, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, মানবদেহে রক্তের রং লাল হওয়ার কারণ কি? চারটি অপশান আছে অক্সিজেন, হিমোগ্লোবিন, প্লাজমা, লোহা। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হিমোগ্লোবিন, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, জল জমে বরফ হলে কি হয়? চারটি অপশান আছে সংকুচিত হয়, প্রসারিত হয়, বাষ্প হয়, গলে যায়। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্রসারিত হয়, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোনটি গ্যাসীয় গ্রহ? চারটি অপশান আছে পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, বুধ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বৃহস্পতি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, চারক সংহিতা কোন বিষয়? চারটি অপশান আছে চিকিৎসা বিজ্ঞান, ভগ্নাংশের বিজ্ঞান, নৃত্যশিল্পী, শিল্পকলা। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে চিকিৎসা বিজ্ঞান, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, তাজমহল কোথায় অবস্থিত? চারটি অপশান আছে দিল্লি, আগ্রা, জয়পুর, ভবানীপুর। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আগ্রা, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, নোবেল শান্তি পুরস্কার প্রথম কে পেয়েছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি উইলিয়াম র্যান্ডলফ। তারপর নেক্সট কোশ্চেন, গোলমরিচ কোন অঞ্চলে বিখ্যাত মশলা? চারটি অপশন আছে মালবার, প্যাঙ্গুইন, চীনাপাহাড়, আরব। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মালবার, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ইউনেস্কো কোন কাজ করে? চারটি অপশন আছে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি উন্নয়ন, রেডিও সম্প্রচার, মহাকাশ গবেষণা, পরিবেশ নিয়ন্ত্রণ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি উন্নয়ন, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? চারটি অপশন আছে বেহালা, সিতার, ঢোল, তবলা। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে তবলা, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পি ভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? চারটি অপশন আছে tennis, badminton, table tennis, squash. চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ব্যাডমিন্টন, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কর্কটক্রান্তি রেখা ভারতের কতটি রাজ্যের মধ্য দিয়ে গেছে? চারটি অপশন আছে ছয়, সাত, আট, নয়। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আট, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ঋগ্বেদে কোন দেবতার সর্বাধিক উল্লেখ রয়েছে? চারটি অপশন আছে অগ্নি, বরুণ, ইন্দ্র, সোম। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ইন্দ্র, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের প্রথম মহাসঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়? চারটি অপশন আছে পাটলিপুত্র, রাজগৃহ, বৈশালী, কাশী। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রাজগৃহ, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, দিল্লি সুলতানের প্রথম মহিলা শাসক কে ছিলেন? চারটি অপশন আছে নূরজাহান, রাজিয়া সুলতান, চাঁদ বিবি, রুকাইয়া। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রাজিয়া সুলতান, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ইউএনও একটি N G O, government organisation, international organisation, sports federation. চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন? চারটি অপশন আছে ঔরঙ্গজেব, আকবর, বাবর, জাহাঙ্গীর। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ঔরঙ্গজেব, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা যারা সেট ওয়ান থেকে Set eighteen পর্যন্ত না দেখেছেন তারা অতি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেট ওয়াইজ পরপর ভিডিও পেয়ে যাবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে কোনো নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।